আজ আমি বানাবো মাছ দিয়ে আলু পটলের রেসিপি। পেঁয়াজ রসুন ছাড়াই কীভাবে মাছ আর আলু পটলের রেসিপি বানানো যায় সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এ রান্নাতে কি মশলা দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি প্রথমে একটা শুকনো মশলা তৈরি করে নেব। আমাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছি স্ক্রিনে কী কী আমি মশলাটা দিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে আলু আর পটলটা ভেজে নেব। আর মশলার মধ্যে দিয়েছি 2 চামচ সর্ষে বাটা, 2 চামচ পোস্ত বাটা, 4 মগজ জিরে আর শুকনো লঙ্কা। এরপর প্রথমে আলুটা হালকা করে ভেজে নেব, তারপর আমি পটলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে আলু পটলটা আমি ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না, একটু ঢাকা দিয়ে যদি ভেজে নেন আলুটা সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও খুব সুন্দর হয়ে যাবে। দেখুন, আমি এইভাবে আলু আর পটলটা ভেজে নিয়েছি। এরপর এগুলো আমি তুলে নেব। এর মধ্যে দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে, সেই জন্য আমি একটু সময় নিয়ে আলু পটলটা ভেজে নিয়েছি। এরপরে আমি আলু পটলটা তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব, তাই আমি কড়ার থেকে সামান্য পরিমাণ তেলটা একটু কমিয়ে নেব। এই তেলেই আমি পুরো রান্নাটা করব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি একটা গোটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর গোটা গরম মশলার মধ্যে আছে লং, এলাচ আর দারচিনি। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ, ছোটো চা চামচের 1 চামচ কালো জিরে। সব কিছু গরম হয়ে যাওয়ার পর একটা গোটা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে 2 মিনিটের মতো নাড়াচাড়ার পর তারপর আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। লঙ্কাটা আপনারা স্বাদের ব্যালেন্স অনুযায়ী দেবেন। আমি এখানে শুকনো লঙ্কা বাটা দিয়েছি, তাই হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। এরপর খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। কষানোর জন্য মশলা বাটার বাটির হাফ বাটির মতন জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষাবেন রান্নার স্বাদ কিন্তু তত ভালোভাবে আসবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে আর খুব সুন্দর একটা কালার চলে এসছে। সেই পর্যায়ে আমি দিয়ে দেবো আলু আর পটল ভাজা। ভেজে রেখেছিলাম আলু পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর 2 মিনিট ধরে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আলু আর পটলটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যদি চান এটা একটু ঝোল ঝোল রাখতে তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমি এখানে খুব বেশি জল দিচ্ছি না, প্রায় 1 বাটির মতন জল দিয়েছি। খুব ভালো করে জলটা গরম হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এখানে আমি দিয়েছি হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো, আর মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি রান্নাতে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। আপনারা যদি চান এখানে পেঁয়াজ রসুনও দিতে পারেন। আমি রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়াই করছি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, পেঁয়াজ রসুন ছাড়াও এত সুন্দর রান্না হয়, না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
খুব ভালো করে যখন ঝোলটা ফুটে উঠবে 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রান্না করলেই রান্নাটা।